সেপ্টেম্বর ত্রিশ দুই হাজার চব্বিশ, শেখ হাসিনার পনেরো বছরের শাসন ক্ষমতা থেকে উৎখাতের পঞ্চান্ন দিন পরের ঘটনা। আমেরিকান এক পত্রিকা দ্য গ্রেজোনে প্রকাশিত হয় বিতর্কিত এক রিপোর্ট, যে রিপোর্টে কিছুটা হলেও নড়ে চড়ে বসে Bangladesh এর বর্তমান রাজনীতির নানা পক্ষ। তবে এই রিপোর্ট নিয়ে দেশীয় মিডিয়ায় খুব একটা আলোচনা না হলেও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব নিয়ে অল্প স্বল্প ডালপালা গজিয়ে ওঠে, যেখানে বিভিন্ন তথ্য এবং নথিপত্রের রেফারেন্স দিয়ে বলা হয়, Bangladesh এর নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার পতনে বড় শক্তি হিসেবে কাজ করেছে আমেরিকান সংস্থা USAID. শুধু তাই নয়, আমেরিকান এই সংস্থার সঙ্গে একযোগে কাজ করেছে আরও দুই মার্কিন সংস্থা IRI এবং NED, যাদের গোপন এক পরিকল্পনার অংশ হিসেবেই Bangladesh এর রাজনীতিকে অস্থিতিশীল করার লক্ষ্যে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করা হয়। গ্রেজোনের এই রিপোর্ট ফলাও প্রচার না হলেও ঘটনা ভিন্ন দিকে মোড় নেয় যখন মার্কিন বিলিয়নিয়ার ElonMusk নিজের এক্স হ্যান্ডেলে একটি পডকাস্ট ভিডিও শেয়ার করেন। ফেব্রুয়ারির পাঁচ তারিখ শেয়ার করা সেই টুইট ভিডিওতে দেখা যায়, মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সাবেক কর্মকর্তা ও সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ MikeBenz USAID এর কার্যকলাপ তুলে ধরেন। কিন্তু কি ছিল সে আলোচনা আর কি গোপন রিপোর্টই বা প্রকাশ করেছে মার্কিন গণমাধ্যম TheGrayzone? সত্যিই কি আমেরিকান ফান্ডে পতন হয়েছিল শেখ হাসিনার সরকার, নাকি শুধুমাত্র দেশীয় রাজনৈতিক শক্তির কারণেই দেশ ছাড়তে বাধ্য হন মুজিব কন্যা? যদি সত্যি আমেরিকান ফান্ডে পরিচালিত হয় সেই অপারেশন, তাহলে সেখানে কারা ছিল দেশীয় কুশীলব? তাদের মাধ্যমে বাস্তবায়িত হয়েছিল আমেরিকান ColorRevolution নামক নীল নকশা।